প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা জানি DNA এবং RNA হচ্ছে নিউক্লিক অ্যাসিডের দুটো প্রকারভেদ, অর্থাৎ নিউক্লিক অ্যাসিড দুই ধরনের হয়, DNA বা ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড, RNA হচ্ছে শুধু রাইবো নিউক্লিক অ্যাসিড। আজকে আমরা RNA সম্পর্কে জানবো যে RNA কি, এর গঠন সম্পর্কে। যে নিউক্লিক অ্যাসিডগুলো DNA থেকে উৎপন্ন এবং বিশেষ শর্করা ও ক্ষারক হিসেবে যথাক্রমে রাইবোজ এবং ইউরাসিল থাকে, অর্থাৎ বিশেষ শর্করা হিসেবে থাকে রাইবোজ। আমরা গত ক্লাসে পড়েছি যে DNA তে বিশেষ শর্করা হিসেবে থাকে ডিঅক্সিরাইবোজ, RNA তে বিশেষ শর্করা হিসেবে থাকে শুধু রাইবোজ, আর নাইট্রোজেন গঠিত ক্ষারক হিসেবে থাকে ইউরাসিল, যেটা DNA তে থাকে না, স্পেশালি শুধুমাত্র RNA তে থাকে, তাদেরকে RNA বলে। তাহলে পুরো সংজ্ঞা দাঁড়াচ্ছে যে নিউক্লিক অ্যাসিড গুলো DNA থেকে উৎপন্ন এবং বিশেষ শর্করা ও ক্ষারক হিসেবে যথাক্রমে রাইবোজ ও ইউরাসিল থাকে তাদেরকে RNA বলে। RNA এর পূর্ণরূপ হচ্ছে রাইবোনিউক্লিক অ্যাসিড। প্রোটিন তৈরি করা RNA এর প্রধান কাজ। কিছু ভাইরাস ছাড়া সকল জীবকোষে RNA থাকে। RNA এর ভৌত গঠনে যদি আমরা লক্ষ্য করি, আমরা দেখতে পাবো RNA একটি মাত্র পলিনিউক্লিওটাইড চেইন দ্বারা গঠিত। পলিনিউক্লিওটাইড কি? অনেকগুলো নিউক্লিওটাইড যখন একসাথে চেইন আকারে সংযুক্ত থাকে তখন তাকে বলা হয় পলিনিউক্লিওটাইড। আবার খেয়াল করো, নিউক্লিওটাইড কি গত ক্লাসে আমরা পড়েছিলাম এক অণু পেন্টোজ সুগার, এক অণু নাইট্রোজেন গঠিত ক্ষারক এবং এক অণু ফসফরিক অ্যাসিডকে একত্রে বলা হয় নিউক্লিওটাইড। আর পলিনিউক্লিওটাইড হচ্ছে অনেকগুলো এরকম নিউক্লিওটাইডের বন্ধন যদি পাশাপাশি থাকে একসাথে অনেকগুলো, তখন সেটাকে বলা হচ্ছে পলিনিউক্লিওটাইড। পলি কথার অর্থ হচ্ছে বহু, অর্থাৎ বহু নিউক্লিওটাইড একসাথে। RNA একটি মাত্র পলিনিউক্লিওটাইডের চেইন দ্বারা গঠিত। এটি একক সূত্রক চেইনের মতো। একক সূত্রক মানে একটি সূত্র। তবে এই সূত্রাকার দেহটি মাঝে মাঝে সরল ফাঁস গঠন করে থাকে, অর্থাৎ মাঝে মাঝে এটা ফাঁস বা লুপ সৃষ্টি করে, পেঁচানো। এটি স্থানে স্থানে কুণ্ডলিত অবস্থায় থাকতে পারে। একটু ভালো করে যদি আমরা লক্ষ্য করি চিত্রটা, তাহলে দেখব এক সূত্র বিশিষ্ট এবং অনেকগুলো পলিনিউক্লিওটাইডের সূত্র মাঝে মাঝে ফাঁস সৃষ্টি হয়েছে। এই যে লুপ বা ফাঁস, এটা হচ্ছে লুপ বা ফাঁস, এক সূত্র বিশিষ্ট। এবং এটা নাইট্রোজেন গঠিত ক্ষারক অ্যাডেনিনের সাথে ইউরাসিল, সাইটোসিনের সাথে ইউরাসিল রয়েছে, অর্থাৎ থাইমিন এখানে নেই, এর পরিবর্তে রয়েছে ইউরাসিল। তাহলে আবার যদি আমরা লক্ষ্য করি, ভালো করে দেখছি, খেয়াল করবো এটি স্থানে স্থানে কুণ্ডলিত অবস্থায় থাকে এবং এই কুণ্ডলিত স্থানগুলোতে সংশ্লিষ্ট নাইট্রোজেন ক্ষারকগুলোর মাঝে DNA এর মতো সোপান বা সিঁড়ি সদৃশ হাইড্রোজেন বন্ধনীয় সৃষ্টি হতে দেখা যায়। এই যে DNA এর মতোই মাঝখানে মাঝখানে সোপান বা হাইড্রোজেন বন্ধনী সৃষ্টি হয়েছে। অ্যাডেনিনের সাথে ইউরাসিলের ডাবল হাইড্রোজেন বন্ড, গুয়ানিনের সাথে সাইটোসিনের ট্রিপল হাইড্রোজেন বন্ড, এভাবে কিছু হাইড্রোজেন বন্ধনের সৃষ্টি হয়েছে। তবে ফাঁসহীন অংশে ক্ষারকগুলো বন্ধনীয় অবস্থায় থাকে, অর্থাৎ যেখানে ফাঁস তৈরি হয়নি, যে সকল জায়গায় ফাঁস তৈরি হয়েছে সেখানে পাশাপাশি দুটো নাইট্রোজেন গঠিত ক্ষারকের মধ্যকার বন্ধন তৈরি হয়েছে। এগুলো হচ্ছে ফাঁস ছাড়া অংশ। তো ফাঁস ছাড়া অংশে কিন্তু এ ধরনের কোনো বন্ধন সৃষ্টি হয়নি, হাইড্রোজেন বন্ড সৃষ্টি হয়নি।
RNA যদি রাসায়নিক গঠন আমরা লক্ষ্য করব, DNA এর মতোই, শুধু পার্থক্য হচ্ছে নাইট্রোজেন ঘটিত ক্ষারকে। তাহলে আমরা দেখছি যে RNA রাসায়নিক গঠনে তিনটি উপাদান, পেন্টোজ সুগার, নাইট্রোজেন ঘটিত ক্ষারক, ফসফরিক অ্যাসিড, ঠিক DNA এর মতোই। 5 কার্বন বিশিষ্ট সুগার বা চিনিকে বলা হচ্ছে পেন্টোজ সুগার। RNA তে রয়েছে শুধু রাইবোজ সুগার। গত ক্লাসে আমরা পড়েছি DNA তে রয়েছে ডিঅক্সিরাইবোজ সুগার, এখানে যেহেতু RNA তাই রয়েছে শুধু রাইবোজ সুগার। নাইট্রোজেন ঘটিত ক্ষারকে রয়েছে RNA তো 4 ধরনের নাইট্রোজেন ঘটিত ক্ষারক, অ্যাডেনিন, ইউরাসিল, সাইটোসিন ও গুয়ানিন। আমরা গত ক্লাসে DNA সম্পর্কে যখন পড়ছিলাম তখন পড়েছি যে 4টি নাইট্রোজেন ঘটিত ক্ষারক, অ্যাডেনিনের পরে পড়েছিলাম থাইমিন, এখানে থাইমিনের পরিবর্তে শুধু এসেছে ইউরাসিল, আর বাকি সব ঠিক আছে, সাইটোসিন, গুয়ানিন এগুলো DNA এর মতোই, পার্থক্য শুধু ইউরাসিল এখানে আর DNA তে থাকবে থাইমিন। অ্যাডেনিন ও গুয়ানিন হলো পিউরিন বেস, অর্থাৎ এক রিং বিশিষ্ট বেস বা দুই রিং বিশিষ্ট বেস, আর ইউরাসিল এবং সাইটোসিন হলো পাইরিমিডিন বেস, অর্থাৎ এতে রয়েছে এক রিং বিশিষ্ট বেস বা ক্ষারক। ফসফরিক অ্যাসিড RNA তে তিনটি একযোজি হাইড্রক্সিল গ্রুপ থাকে, একটি দ্বিযোজি অক্সিজেন পরমাণু নিয়ে গঠিত হয়েছে ফসফরিক অ্যাসিড। এই হলো RNA এর রাসায়নিক গঠন। তো আজকে এই পর্যন্তই। আজ আমরা জানলাম RNA এর ভৌত গঠন এবং রাসায়নিক গঠন সম্পর্কে।